বাংলা পরীক্ষায় A+ পাওয়ার জন্য এত পড়াশোনা করার কোনো মানে নাই। বাংলাতে খামাখা গ্রামারে এত রুলস মুখস্থ করলে লাভ হবে না, বিগত বছর প্রশ্ন পড়লে সব কমন পাবা। অনেকে দেখি সারা বছর জুড়ে বাংলা পড়ে, এরা কারা এবং কেন আমার মাথায় ঢুকে না। আসসালামু আলাইকুম। আমি আমার বোর্ডের চারটা পরীক্ষাতে, সেটা পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি সবগুলোতে যেটাকে তোমরা গোল্ডেন A+ পেয়েছে, মানে হচ্ছে আমি অফকোর্স প্রত্যেকটা সাবজেক্টে A+ পেয়েছি। সো আমি বাংলাতেও A+ পেয়েছি আমার প্রত্যেকটা বোর্ড এক্সামে, সেটা এসএসসি হোক এইচএসসি হোক। এবং একই সাথে যখন আমি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন এক্সাম দিতে যাই, আমি ঢাকা ইউনিভার্সিটির এক্সামে বায়োলজির পরিবর্তে বাংলা দাগিয়েছিলাম এবং বাংলাতে আমি মোস্টলি 22 বা 23ও পেয়েছিলাম 30-এ, which is a very good mark compare to other subjects that I tried. So কিভাবে আমি বাংলাতে মানে ভালো মার্কস পেলাম? আমার বাংলা অনেক ভালো আমি কখনোই বলবো না, বাট আমি কিভাবে বাংলাতে ভালো মার্কস পেয়েছি, কিভাবে তোমরা চাইলে আমার স্ট্র্যাটেজি ফলো করে সবচেয়ে মিনিমাল এফর্টে বাংলাতে ভালো করতে পারো, সেটাই তোমাদের আজকে ভিডিওতে ব্যাখ্যা করব। বাংলাতে A+ পাওয়ার জন্য তোমরা যারা অনেক কষ্ট করো, অনেক মানে সময় ধরে পড়ো, আমি আসলে এটা কোনো কারণ খুঁজে পাই না। আমি তোমাকে কিছু সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্স বলছি, সেটা আমি ফলো করেছি এবং যেটা ফলো করে তুমিও চাইলে বাংলাতে ভালো করতে পারো। তো বাংলাতে ভালো করার জন্য এই ভিডিওটা এসএসসি এইচএসসি দুজনের জন্যই কমন, ঠিক আছে? এসএসসি এইচএসসি দুজনের জন্য কমন। আমি ফার্স্ট পেপার নিয়ে আলোচনা করি, Bangla first paper. Bangla first পেপারে মনে করো যদি আমি গদ্যের কথা বলি, গদ্য বোঝা খুবই সহজ, মানে এখানে খুব একটা কোনো প্রবলেম নাই, সেরকম কোনো সমস্যা টমস্যা নাই, তোমরা নিজেরা নিজে এমনি বুঝতে পারো। সো গদ্য বোঝা খুবই সহজ, কারণ গদ্যতে মোটামুটি একটা সিকোয়েন্স থাকে, সবকিছু থাকে, এবং তারপরে যে পাঠ পরিচিতি থাকে ওটা দেখে অলমোস্ট বোঝা যায় যে আসলে এখানে কি হচ্ছে না হচ্ছে। আর এছাড়াও এখন যেহেতু ইউটিউবে অনেক কন্টেন্ট আছে, তুমি কোনোটা না বুঝলে জাস্ট একটা সার্চ দিলেই হয়ে গেল। সো গদ্য তুমি চাইলে নিজে নিজে পড়ে ফেলতে পারো। আমার প্যারা লাগতো পদ্য বুঝতে, কারণ অফকোর্স প্রত্যেকটা কবিতার বেশ কিছু হচ্ছে ব্যাকগ্রাউন্ড নলেজ দরকার হয়। যেমন একটা মানে কবিতা আছে, আমি জানি না এটা কি 11-এ নাকি হচ্ছে যে 10-এ, মেঘনাদ বধ কাব্য। সো মেঘনাদ বধ কাব্যটা আসলে তুমি যদি মানে অ্যাকচুয়াল হচ্ছে যে কাহিনী না জানো, রামায়ণের কাহিনী মোস্ট প্রবাবলি, তাহলে তুমি আসলে হচ্ছে যে ওইটা গল্পটার ব্যাখ্যাটা বুঝতে পারবে যে মাইকেল মধুসূদন দত্ত কোন অ্যাসপেক্ট থেকে, কোন পার্সপেক্টিভ থেকে কথাটা লিখেছে। সো এই যে মেঘনাদ বা রাবণকে নিয়ে যে একটা গল্প, লঙ্কার একটা গল্প, সেটা তুমি যদি আসলে ব্যাকগ্রাউন্ড না জানো, এটা তুমি পারবা না। তো এই টাইপের কিছু সিলেক্টিভ পদ্য তোমাকে বুঝতে হলে অবশ্যই অবশ্যই হেল্প লাগবে, একজন টিচারের হেল্প লাগবে। আমি I was very lucky যে আমার টিচারটা খুব ভালো পড়েছিল কলেজ লাইফে, আমাকে খুব একটা আলাদা করে পড়তে হয় নাই। বাট যদি কারো না পড়ে থাকি, ইন that case তাকে হচ্ছে পদ্যের জন্য একটু হচ্ছে এক্সট্রা প্রিপারেশন নেওয়া দরকার। তো এই দুইটা জিনিস অবশ্যই ভালো মতো পড়বা। থার্ডলি যেটা অবশ্যই তোমার যে সহপাঠ, এটার ক্ষেত্রে আমি সাজেশন দিব যে আগে তুমি হচ্ছে যে ভিডিও দেখে নাও।
যেমন তোমাদের নাটক কিংবা উপন্যাস থাকে, সেগুলোর উপর ভিত্তি করে বেশ কিছু ভিডিও বা এক্সপ্লেনেটরি হচ্ছে ডকুমেন্টারি আছে, এগুলো অনলাইনে পাওয়া যায়। তুমি একটা সার্চ দিলে সুন্দর মতো পেয়ে যাবা, দেখবা খুব সুন্দর মতো ডিটেলে তোমাকে একটা গল্পের মতো বলে দিছে। সো পুরোটা সহপাঠ একবার রিডিং পড়ার থেকে এটা একটা ভিডিও দেখে আগে থেকে আইডিয়া নেওয়াটা ইজিয়ার। এখন পড়বা কিভাবে, এটা হচ্ছে প্রশ্ন, তাই তো? আমরা যেটা করতাম, আমি জানি না এটা এখন পাওয়া যায় কিনা, আমাদের সময় হচ্ছে যে নটরডেমের মানে কয়েকজন টিচার তারা হচ্ছে গদ্য পদ্যগুলো একটা এক্সপ্লেনেটরি হচ্ছে যে বই লিখেছিলেন, যে উনি প্রত্যেকটা পদ্য নিয়ে উনি যেটা ক্লাসে নোট করাই দিতেন ওটার মতো একটা এক্সপ্লেনেটরি হচ্ছে যে উনি একটা বই বের করেছিলেন। সো অনেকে ওই বইটা কিনে নিত, এটা খুব ভালো একটা স্ট্র্যাটেজি ছিল, কারণ ওই বইটা পড়লে মোটামুটি স্যার যেগুলো ক্লাসে বলতে এসেছে সেগুলো জাস্ট বইটা পড়ে আমরা বুঝে ফেলতে পারতাম। তো that was a good way. এখন এই বইয়ের পরিবর্তে মানুষজন ভিডিও কন্টেন্ট দেখে, so that is also very good option. But যেটাই করেন না কেন, গদ্য পদ্য পড়ার সময় আপনি অফকোর্স আপনার বইটাকে রিডিং দিতেই হবে। অনেকে যেটা ভুল করে, যেমন ইনফ্যাক্ট যখন সহপাঠ পড়ে ভিডিওটা দেখে, তারা পরবর্তীতে এটা রিডিং দেয় না। রিডিং আপনাকে মাস্ট দিতে হবে। আপনি যদি একবার রিডিং না দেন, ইন that case আপনি ধরা খাবেনই, এটাতে নো ডাউট। এবং রিডিং না দিলে আপনি এমসিকিউতে চরম লেভেলে ধরা অবশ্যই খাবেন, because জ্ঞানমূলক যে এমসিকিউ সেগুলো আপনি দেখবেন যে হুটহাট করে আপনি মিস মানে মিলাইতে পারতেছেন না। সো মেক শিওর যেন অবশ্যই আপনি গদ্য পদ্য এগুলো যখন আপনি পড়ছেন, আপনি যেন এমসিকিউ গুলো হচ্ছে যে আলাদা রিডিং করে পড়ে নেন। আরেকটা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে বাংলাতে আপনারা জানেন যে অনেকগুলো হচ্ছে যে কম্প্রিহেন্সিভ হচ্ছে যে এমসিকিউ আসে, যেগুলোর অ্যান্সার কেউ জানে না। ইন those cases আপনার জন্য বেস্ট সাজেশন হচ্ছে আপনি গেস করে যতগুলো পারেন পারেন, because এটার অ্যাকচুয়াল অ্যান্সার কেউ জানে না। আমি জাস্ট তোমাকে একটা সত্য রিভিল করি, আমি আমার এইচএসসি লাইফে বাংলা ফার্স্ট পেপারে 30 এমসিকিউতে পেয়েছিলাম 23, যদিও আমি সবগুলাই পারতাম, সবগুলো পড়ে গেছি। এর কারণ হচ্ছে কবি এটার মাধ্যমে কি বুঝাইতে চাইছে এটা কবি আর স্যার বাদে কেউ জানে না, কারণ সবগুলো অপশন একই রকম, বেদনা, দুঃখ, কষ্ট, মানে সবই তো নেগেটিভ কথা, আসলে বোঝা যায় না। ইন that case এগুলো নিয়ে এত মাথা ঘামায় না, এগুলো সবই লাকের ব্যাপার আমার কাছে মনে হয়েছে। আমি স্টিল A+ পেয়েছি because আমার বাংলা সেকেন্ড পেপার মার্কস অনেক ভালো উঠছিল, সো আমি ওটাতে কাভার আপ করে ফেলছি। সো তোমার যদি এরকম কোনো প্রবলেম থাকে, আমার কাছে মনে হয় যেগুলো নিয়ে খুব একটা মাথা না ঘামিয়ে যেগুলাতে তোমার আসলে হোল্ড আছে, যেমন হচ্ছে যে জ্ঞানমূলক হচ্ছে কোয়েশ্চেনগুলো, সেগুলো তুমি ভালো করে পড়ে ফেলো, ওগুলো পড়লেই হবে। সৃজনশীল মার্কস তোলার একটা খুব ভালো স্ট্র্যাটেজি হচ্ছে স্ট্রাকচার জানা। বাংলাতে কিন্তু সৃজনশীল মার্কস তোলা সহজ, because আমাদের প্রত্যেকটা সৃজনশীলের কোয়েশ্চেনের পার্ট পার্ট বেসিসে মার্কস করতে হয়, মানে মার্কস দেওয়া হয়। যেমন মনে করো প্রয়োগ প্রশ্নে তোমাকে তিনটা হচ্ছে যে প্যারা অ্যান্সারটা লিখতে হয়। সাধারণত প্রয়োগে কি থাকে, তোমাকে হচ্ছে যে কোন একটা বিষয়ের হচ্ছে যে তোমার কি কম মানে মিল অমিল ব্যাখ্যা করতে বলে, রাইট? বা হচ্ছে যে তোমাকে বলে তুমি কি, 4 নম্বর প্রশ্ন বলে তুমি কি এই যুক্তির সাথে একমত কিনা। এই টাইপের প্রশ্নগুলোতে তোমার চারটা পার্ট থাকে। প্রথমে জ্ঞানমূলকে তুমি কি একমত কিনা সেটা বলবা, অনুধাবনে হচ্ছে যে তুমি বলবা যে আসলে কনটেক্সটটা কি, তারপরে প্রয়োগে তুমি হয়তো বা বলবা যে তুমি কেন একমত, আর থার্ড ফোর্থে তুমি আবার এটাকে রিজাস্টিফাই করবা। সো এরকম এক একটা স্ট্রাকচার থাকে। সৃজনশীল লেখার যে স্ট্রাকচারটা আছে, চারটা প্যারাতে কোন অংশে কি লিখতে হবে, এইটা তোমাকে ঠিক মতো জেনে তুমি এক্সিকিউট করতে পারলে অটোমেটিক মার্কস উঠতে পারবা। তো বাংলাতে মার্কস তোলা খুব একটা কঠিন না, ইনফ্যাক্ট সৃজনশীলে 70-এ 58, 60, 62ও পাওয়া সম্ভব যদি তুমি প্রপারলি স্ট্রাকচারটা ফলো করে লিখতে পারো। স্ট্রাকচার ফলো করে যদি প্রপারলি লিখে ফেলো তাহলে তোমার কাজ ডান। বরং বাংলা ফার্স্ট পেপারে মার্কসটা মানুষ লুজ করে কোথায় জানো? মানুষ মার্কস লুজ করে লাস্টের সৃজনশীলগুলোতে। তার প্রথম দিকে খুব সুন্দর করে লিখতে যায়, লাস্টের সৃজনশীলগুলোতে এত ছোট করে লেখে বা এতই বাজে লেখে যে স্যার হচ্ছে ওইখানে 6 দিয়ে বসে থাকে। তো তারা যেটা পারে, মানে অনেক সময় যেটা হয়, 7টা কোশ্চেনের মধ্যে প্রথম 4টাতে 9 করে পাইছে, 4 নং 36, পরের 3টাতে পাইছে 6 করে, তো কত হয়েছে 3 6 18, 36 18-তে কত হয় 54। এই যে মার্কস কিন্তু কমে গেল। এর পরিবর্তে যদি ও প্রথম দুইটাতে 9 পাইলো, বাকি সবগুলোতে 8 করে পাইলো, 7 আর 56 আর ওইদিকে 18, 18 আর 56, সরি 7 আর 56 বলছি, যদি 8 হয়েছে 5 8 40, আর হচ্ছে যে ওইদিকে দুইটা 9 মানে কত 18, তাহলে তুমি 58 পেয়ে যাইতা। সো প্রবলেম হচ্ছে তোমাকে টার্গেট করতে হবে 8 করে, প্রথম দুইটা 9 টার্গেট করে পরেগুলো 8 করে টার্গেট করো, যে আমি সবগুলাকে ইকুয়াল স্পেসিং এ বা ইকুয়াল অ্যামাউন্টে লিখবো। অফকোর্স স্যার পেজ দেখে মার্কস দেয়, এটা মিথ্যা কথা না। তো পেজটা ভরাইতে হবে, প্রপারলি পেজ ভরাইতে পারলে তুমি অটোমেটিক্যালি মার্কস তুলতে পারবা। এটা গেল হচ্ছে বাংলা ফার্স্ট পেপারে তুমি কিভাবে হচ্ছে যে মার্কস ভালো পাইতে পারো। এখানে কোনো সেরকম টোটকা টোটকা নাই, সোজা জিনিস। আমার কাছে মনে হয় বাংলা আসলে মজা করে পড়া যায় গল্পের মতো, তো তুমি এটা রিডিং গল্পের মতো পড়ে ফেললেই হয়েছে। মেইন মার্কস তুলতে হবে বাংলা সেকেন্ড পেপারে। ভাইয়া এই জায়গায় খুব সিম্পল ট্রিক, বিগত 5 বছরের প্রশ্ন, সরি বিগত 10 বছরের প্রশ্ন, বিগত 10 বছরের প্রশ্ন যে মুখস্থ করছে তাকে এই জায়গায় আটকানোর কিছুই নাই। তুমি খেয়াল করে দেখবা বিগত 10 বছরের প্রশ্ন আমাদের কিছুই নেই। এখন এই জায়গায় অনেকে আছে উচ্চারণের নিয়ম, বানানের নিয়ম, এগুলো হচ্ছে অনেক কষ্ট করে লেখে, এগুলো নিয়ে কোনো কারণ নাই, খামাখা এগুলোতে মার্কস নষ্ট করার কোনো মানেই হয় না। উচ্চারণের নিয়ম, বানানের নিয়মের ক্ষেত্রে কিছু বেসিক্স আছে, ওগুলো যে কোনো গ্রামার বইতেই পাওয়া যায়। তুমি জাস্ট বেসিক গুলো যদি জানা থাকে, বাস ওই বেসিক গুলোর সাপেক্ষে তুমি সুন্দর মতো হচ্ছে যে ঠাড়া মুখস্থ করে ফেলবা। যত মুখস্থ করো তত ভালো। সমাস 300 মতো মুখস্থ করলে তোমার কোনোদিন তুমি আটকাবা না। কারক বিভক্তি ম্যাক্স হচ্ছে 100 মতো মুখস্থ করতে হইতে পারে, বা because এগুলা বোঝাটা সহজ। প্রকৃতি প্রত্যয় একই টাইপের। সো এটা আসলে দিন শেষে অনেক বেশি বুঝে পড়তে হবে এমন না, যদি বুঝে পড়তে পারো ভালো। আমাদের যেমন বেসিক ভালো ছিল, because আমাদের বাংলা সেকেন্ড পেপার যে টিচাররা নিতেন যখন আমরা ক্লাস 6-7-এ পড়ি, they were very strong. So আমাদের বেসিক ভালো ছিল, আমি এটা অ্যাডমিট করি। বাট যদি বেসিক ভালো নাও থাকতো খুব একটা ম্যাটার করতো না, because বোর্ডে যে কোয়েশ্চেন আসে এটার সাথে বেসিকের আমার কাছে মনে হয় সংযোগ অনেক কম, এটা অনেক বেশি মুখস্থ বিদ্যার জিনিস। বাংলা সেকেন্ড পেপার যে তোমাদের বইটা থাকে 9-10-এ, ওটা কিন্তু ছাড়া মুখস্থ করে ফেলবা। ইন্টারমিডিয়েটে ছাড়া মুখস্থ করার কিছু নেই, যে 30 মার্ক এবং 10 মার্ক পারিভাষিক শব্দ, এই 40 মার্ক যে ছাক্কা মার্কটা থাকে, ছাক্কা মার্ক তুমি জাস্ট ধুমধাম তুলে পড়ে ফেললে তোমার কাজটা, ঠিক আছে। এরপরে কি আছে? সারাংশ আছে, তাই না? সারাংশ, সারমর্ম। সারাংশ সারমর্মের ক্ষেত্রে অনেক সময় আমাকে বলে ভাই সারাংশ লিখবো নাকি ভাব সম্প্রসারণ লিখবো? ভাই অবশ্যই সারাংশ লিখবেন।
সারাংশ ঊর্ধ্বে গেলে 20-30টা আছে, 20-30টা মুখস্থ করে ফেলবা, এর বাইরে কিছুই আসে না। এগেইন বিগত 10 বছরের প্রশ্ন খাটলে বুঝে ফেলবা, ওই কয়েকটা মুখস্থ করলেই হয়েছে, এর বাইরে তোমাদের আসবে না। ভাব সম্প্রসারণ অনেক সময় লাগে লিখতে, ওই সময়টার পরিবর্তে তুমি যদি সারাংশ লেখো তাহলে হয়তো 1 মার্কেরই ডিফারেন্স হবে, খুব একটা কোনো সমস্যা নাই। ওই 1 মার্ক তুমি পরবর্তী রচনা কিংবা হচ্ছে পত্র এগুলা দিয়ে তুমি হচ্ছে তুলে ফেলতে পারবা। সো এগুলো তুমি যদি করতে পারো তাহলে তোমার মোটামুটি ডান। রিমেম্বার, বাংলা সেকেন্ড পেপারে পেজ ভরানোটা ইম্পর্টেন্ট, নির্মিতি না, মানে ব্যাকরণ না, নির্মিতি পার্টে, সেখানে তোমাকে অনেক লিখতে হবে। সো ওই জায়গাটা ফোকাস করো যে প্রচুর লিখবা, ধুমায় লিখতে থাকবা। আর এটা হচ্ছে যে যদি তুমি টিচার পাও ভালো, অফকোর্স পড়ে নিও, আর নাহলে অনলাইনে এখন কোর্স পাওয়া যায়, সেখান থেকেও পড়তে পারো। আমি আসলে দিন শেষে এটা আমি তো অফলাইনে পড়ছিলাম, বাট তার পরবর্তীতে একটা টাইম পরে আসলে আমি ওই অফলাইনে টিচারের থেকে বেশি নিজে হচ্ছে যে বিগত বছর প্রশ্ন সলভ করাতে ফোকাস করছি। এবং আমি খুব প্রাউডলি বলতে পারি SSC HSC দুইটাতেই আমার বাংলা সেকেন্ড পেপারে গ্রামার পার্টে 40 আমি 40 পাইছি, ও না সরি SSC তে 39 পাইছি, কারণ আমার পিছনে পিছনে অবজেক্টিভ একটা ভুল বলে দিছিল। সো SSC তে 39 পেয়েছি এবং HSC তে আমি 40-এ 40 পেয়েছি। সো এটা সম্ভব, পড়ুয়া হইতে হবে, that's it. Bangla second paper নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নেই। গ্রামারে মার্কস উঠলে তোমার হচ্ছে যে অটোমেটিক্যালি হচ্ছে রিটেন পার্টে মার্কস ভালো উঠবেই, কারণ একজন স্যার যখন দেখেন যে তুমি গ্রামারে 40-এ 40 পেয়ে গেছো, ওই স্যার না জানে তুমি ভালো স্টুডেন্ট, সো তোমার প্রতি একটা পজিটিভ ইমপ্রেশন তৈরি হয়, ও তোমাকে আর মানে যেভাবেই হোক 80-র নিচে দিবে না। আমি বাংলা সেকেন্ড পেপারে দুইটাতেই মনে হয় 88 89 করে পাইছি, সেটা পাওয়া খুবই পসিবল। অ্যাটলিস্ট সেকেন্ড পেপারে ইজিলি মার্কস তোলা যায়। ফার্স্ট পেপারে অনেক সময় মার্কসটা উঠে না, এই জন্য সেকেন্ড পেপারে মার্কস ওঠানো মাস্ট। এই জিনিসটা যদি করতে পারো ইনশাল্লাহ তোমাদের হচ্ছে খুব একটা তোমরা স্ট্রাগল করবা না। আশা করি তোমরা সবাই ভিডিও থেকে উপকৃত হয়েছো। আর যদি কেউ তোমরা চাও যে বিগত বছর প্রশ্নগুলো কোথায় দেখবো, তাহলে এবার স্মার্ট সহায় অ্যাপটা ডাউনলোড করো, এখানে ফ্রিতে কোয়েশ্চেন ব্যাংক তুমি দেখতে পারবা এবং পার্টিকুলারলি কোনো বছরের কোয়েশ্চেন যদি সার্চ করতে চাও সেটা তুমি একদম সুন্দর মতো করতে পারবা। এবং এর পাশাপাশি তুমি প্রতিজ্ঞা এডু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, সেখানে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের তোমাদের কিন্তু হচ্ছে একটা করে কম্প্যাক্ট সিরিজের ক্লাস দিচ্ছি, যেটা করলে তোমার মোটামুটি SSC পরীক্ষা তার কোনো কিছু এক্সট্রা করা লাগবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে।